নমস্কার বন্ধুরা, মা ও মেয়ের রান্নাবান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তালের বড়ার রেসিপি। প্রথমে তালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। এবার খোসা ছাড়িয়ে নেব। তার আগে আটি তিনটেকে আলাদা করে নিলাম, তাহলে খোসা ছাড়াতে সুবিধা হবে। এবার খোসাগুলোকে ছাড়িয়ে একটা আটির সঙ্গে আর একটা আটি এভাবে বাড়ি দিয়ে দিয়ে তালের গায়ে যে আঁশগুলো রয়েছে সেগুলো নরম করে নেব। কিছুটা আলগা হয়ে আসলেই তাহলে কিন্তু তালের ভেতরে যে পাল্প রয়েছে সেগুলো বার করতে আমাদের সুবিধা হবে। দেখুন, সবগুলো আটি আমি এভাবে বাড়ি দিয়ে দিয়ে একদম গায়ের আঁশগুলোকে নরম করে নিচ্ছি। আর একটু একটু করে জল অ্যাড করে এভাবে আটিগুলোকে চটকে, সব আটিগুলোই কিন্তু এইভাবে ভালো করে চটকে নেব, তাহলে আটিগুলোর থেকে তালের পাল্পগুলো বার করতে সুবিধা হবে। এবার আটিগুলো অন্য একটা পাত্রে তুলে দিয়ে একই পাত্রের মধ্যে আমি একটা ছিদ্র থালা নিয়েছি। এই ছিদ্র থালার মধ্যে আটিগুলো ঘষে ঘষে আটির পাল্পগুলো বার করে নিচ্ছি। আপনারা আরও অন্যান্য কিছুতেও এইভাবে ঘষে নিতে পারেন, যেমন গেটার অথবা বাঁশের ঝুড়ির মধ্যে, তাহলেও কিন্তু ভালোভাবে তালের পাল্প বার হয়ে আসবে। দেখুন কত আঁশ রয়েছে, এই আঁশগুলো কিন্তু একটাও থাকবে না, তার ব্যবস্থাটাও আমি করব। কিন্তু তার আগে দেখুন আমি একটু গুড় মিলিয়ে নিলাম। আমি এখানে আখের গুড় নিয়েছি। আখের গুড়টা দিলে তালের বড়া ভালো হয়, আর চিনি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয়, সেই জন্য আমি এখানে কিন্তু গুড়টাই নিয়েছি। আর এখানে তালটা শাঁকার জন্য নিয়েছি একটা সুতির পাতলা ওড়না। ওড়নার মধ্যে তালের পাল্পটাকে ঢেলে দিয়ে এইভাবে সমস্তটা ছেঁকে বার করে নিলাম। দেখুন কতটা আঁশ আর গুড়ের মধ্যে যে নোংরাটা ছিল সেগুলোও বার হয়ে গেছে। এই জন্যই কিন্তু শাঁকার আগে গুড়টা আমি দিয়ে নিয়েছি। কখনো কখনো আখের ছিবড়াও থেকে যেতে পারে গুড়ের মধ্যে, সেই জন্যই আমি গুড়টা আগে অ্যাড করে তারপরেই কিন্তু ছেঁকে নিয়েছি। এবার একই বাটিতে নিয়েছি, দুটো একই রকম বাটির মধ্যে আমি আটা আর সুজি নিয়ে তালের পাল্পের সঙ্গে ভালো করে মিলিয়ে নিলাম। সঙ্গে দিয়েছি একটু মৌরি। মৌরিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার ভালো করে ফেটিয়ে নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার বড়ার আকারে একে একে ছেড়ে দেব। এরই মাঝে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওর পাশে বেল আইকন রয়েছে, প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এরকমভাবে একবার তালের বড়া বাড়িতে তৈরি করে দেখুন, খুবই ভালো লাগবে। আর আমি একটা জিনিস অ্যাড করেছিলাম, সেটা ক্যামেরা অফ করা ছিল, আমি বুঝতে পারিনি, সেটা হলো খাবার সোডা। তিন চামচ চা চামচের তিন চামচ খাবার সোডা অ্যাড করে নিয়েছিলাম। আমি এখানে কোনো ময়দা বা চিনি ব্যবহার করিনি, আটা দিয়েছিলাম আর সুজি দিয়েছিলাম। তাতে কিন্তু বড়াগুলো খুব সুন্দর খেতেও হয়েছে, আবার বড়াগুলো খুব সুন্দর কিন্তু ফুলেওছে। একবার আমার রেসিপি ফলো করে বাড়িতে তালের বড়া বানিয়ে দেখুন, খুবই সুস্বাদু হবে। একে একে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে একটা পাত্রে তুলে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে বড়াগুলো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।